MrBeast শুধুমাত্র পৃথিবীর নাম্বার 1 ইউটিউবারই নয়, পৃথিবীর সবথেকে ধনী ইউটিউবার হচ্ছে MrBeast. সোশ্যাল মিডিয়ার যত রেকর্ড রয়েছে তিনি তা ভেঙে দিয়েছেন। তার কন্টেন্টগুলো পুরো পৃথিবীর মানুষকে অবাক করে দেয়। কিন্তু একটি মুসলিম ওয়ার্কারের জীবনী দেখে তিনি নিজে অবাক হয়ে গিয়েছেন। MrBeast এর একজন ক্যামেরাম্যান রয়েছে যার নাম হচ্ছে তারেক সালাম। সে শুধুমাত্র MrBeast এর ভিডিও রেকর্ড করে না, মাঝে মধ্যে তিনি কন্টেন্টের মধ্যেও চলে আসেন। এক পডকাস্টে MrBeast এর বন্ধু বলেন, তারেক আমাদের টিমে যোগ দেওয়ার পর তোমার ফিলিংস চেঞ্জ হয়ে গিয়েছে। তখন MrBeast বলেন, আমার ক্যামেরাম্যান তারেক ইসলাম নিয়ে একটু বেশি সিরিয়াস। আমরা সবাই নেশা করলেও সে নেশা করে না এবং ইসলাম বহির্ভূত কোনো কাজ করে না। MrBeast আরও বলেন, যখন আমি তাকে দেখি তখন আমার এরকম মনে হয় যে সত্যি ইসলামের মধ্যে এমন বিশেষ কিছু রয়েছে। বিস্টের টিমের একজন মেম্বার বলে, যখন আমরা কাজে সবসময় ব্যস্ত থাকি তখনও তারেক তার নামাজ মিস করে না, সে সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তো বুঝতেই পারলেন তারেককে দেখে MrBeast ইসলাম ধর্মকে অনেক ভালোবেসে ফেলেছে। আসলে প্রত্যেকটি মুসলমানের এমনই হওয়া উচিত। MrBeast শুধুমাত্র পৃথিবীর নাম্বার 1 ইউটিউবারই নয়, পৃথিবীর সবথেকে ধনী ইউটিউবার হচ্ছে MrBeast. সোশ্যাল মিডিয়ার যত রেকর্ড রয়েছে তিনি তা ভেঙে দিয়েছেন। তার কন্টেন্টগুলো পুরো পৃথিবীর মানুষকে অবাক করে দেয়। কিন্তু একটি মুসলিম ওয়ার্কারের জীবনী দেখে তিনি নিজে অবাক হয়ে গিয়েছেন। MrBeast এর একজন ক্যামেরাম্যান রয়েছে যার নাম হচ্ছে তারেক সালাম। সে শুধুমাত্র MrBeast এর ভিডিও রেকর্ড করে না, মাঝে মধ্যে তিনি কন্টেন্টের মধ্যেও চলে আসেন। এক পডকাস্টে MrBeast এর বন্ধু বলেন, তারেক আমাদের টিমে যোগ দেওয়ার পর তোমার ফিলিংস চেঞ্জ হয়ে গিয়েছে। তখন MrBeast বলেন, আমার ক্যামেরাম্যান তারেক ইসলাম নিয়ে একটু বেশি সিরিয়াস। আমরা সবাই নেশা করলেও সে নেশা করে না এবং ইসলাম বহির্ভূত কোনো কাজ করে না। MrBeast আরও বলেন, যখন আমি তাকে দেখি তখন আমার এরকম মনে হয় যে সত্যি ইসলামের মধ্যে এমন বিশেষ কিছু রয়েছে। বিস্টের টিমের একজন মেম্বার বলে, যখন আমরা কাজে সবসময় ব্যস্ত থাকি তখনও তারেক তার নামাজ মিস করে না, সে সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তো বুঝতেই পারলেন তারেককে দেখে MrBeast ইসলাম ধর্মকে অনেক ভালোবেসে ফেলেছে। আসলে প্রত্যেকটি মুসলমানের এমনই হওয়া উচিত।